আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে সকাল সকাল আমি ভিডিওটা দিতেছি। আশা করি এই পহেলা বৈশাখের দিনে আপনারা সবাই হাসি খুশিতে আছেন, আনন্দে আছেন, নাচ গানে আছেন, খাওয়া দাওয়াতে আছেন। দোয়া করি সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন, শান্তিতে থাকেন, যাতে আপনাদের সকলের মনের ইচ্ছা যাতে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়া দেয়।
ডায়েটের মানুষের গ্যাস কেন ফেটে যান
আজকে আমার পাখিটার এখনো ঘুম হয় নাই, সারা রাত ঘুমাই নাই, জাগন ছিল,
তোর পাড়া দিছিল।
খানা পর্যন্ত খাইতেছে না ঘুমে,
উত্তর দেবি
সারা রাত ঘুম হয় নাই ওর। ও এখন শুনতেছে, উত্তর দিতেছে হুঁ হুঁ করে, ঘুম হয় নাই কেন কইছি।
আসবি?
কে কোনখানে আছেন দেশে এবং বিদেশে দূর দূরান্তে, আশা করি আপনারা সবাই সুখে শান্তিতে হাসি আনন্দে আছেন।
সিমাই সিমি বিভিন্ন নাস্তা খাচ্ছেন আপনারা হাসি খুশিতে। অনেকে হয়তো ড্রিঙ্ক করতেছেন, নাচ গান করতেছেন, খাবার খাচ্ছেন, খান। শুভ নববর্ষের হাসি আনন্দে থাকা উচিত, যাহাতে এই 1432 সাল আগামী 1433 সাল পর্যন্ত সকলের যেন সময়, দিন, সময়, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর যাহাতে সবার হাসি খুশিতে সুখে শান্তিতে হাসি আনন্দে যায়, কেউ যেন কষ্ট না পায়, কেউ যেন অভাবে না থাকে। এবছর কিন্তু রাজা হইল বৃহস্পতি, বৃহস্পতি রাজা। তবে একটাই সমস্যা, শনি ধাইয়া, শনি রাহু যোগ, গ্রহ মার্গী, এ নিয়ে একটু 12 রাশির হয়তো সমস্যা হইতে পারে, প্রভাব হইতে পারে। তবে এপ্রিল মাসটা হয়তো সবার একটু কষ্ট হইতে পারে। তবে এই শনি ধাইয়ার প্রভাবে, মার্গীর প্রভাবে, শনি রাহু যোগের প্রভাবে অনেকে কষ্ট পাবে এই মাসটা বেশিরভাগে। তবে এই বছরও কষ্ট হবে, কারণ গ্রহ কেন যে ঠিক হচ্ছে না। এই আইসে এখন আমার পাখিটা কইছি যে ঘুম হয় নাই, এই জন্য চলে আইসে এখন। তো ঘুম না হয় নাই বলে, হ্যালো বা ঘুম হয়েছে তো খানা খাও নাই কা, খানা খাও নাই কা, ঘুম হয় না ভালো করে? হ্যাঁ, ঘুম হয় নাই ভালো করে? হয়েছে এখন ঘুম হয়েছে, ঘুম হয়েছে নি কইতেছে, ও হয়েছে, আচ্ছা। তো এখন আইসেন, হ্যাঁ বেশি খাইছেন? হ্যাঁ, এই আমার পাখিটা দেখেন, দোয়া করবেন সবাই আমার পাখিটা যাহাতে অনেক বড় হইতে পারে, একটা মহিষের মতন যদি হয় আমার পাখিটা, আমি ওর পিঠের উপর উঠে বিভিন্ন রাস্তায় আমি যাইতে পারবো ঘুরতে। সবাই দোয়া করবেন যাতে মহিষের মতো বড় হয়, ডানাগুলো অনেক বড় হয় মতন।
ও ঘুরতে নিয়ে যাওয়ার আগে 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 ফলো করে।
শুধু চুলকানি চুলকানি কেন খাদ্য নি শুধু? হ্যালো বা, কি হয়েছে? ঘুম হয়েছে নি? ভালো করে ঘুম হয়েছে? চলো একটু বারান্দা থেকে ঘুরে আসি। হ্যাঁ, আমাদের গাছগুলো দেখি কেন, আবার অনেক বড় বড় হয়েছে আমাদের ফুল গাছগুলো। হ্যাঁ, এই গোলাপ ফুল গাছগুলো অনেক বড় বড় হয়েছে। ওই কালা পাখি, ওই কালা পাখি ওই উঠতেছে, ওই কালা পাখি রাজা পাখি খুঁজতেছে। হ্যাঁ, যে রাজা পাখি বেজাল করবে ওকে আমরা কামড়ায় কামড়ায় নিয়ে যাব। হ্যাঁ হ্যালো বা, এখানে আবার ফুল ফুটবে, আমরা ফুলগুলো তারপরে নেব। কেন আমরা ফুলগুলো নেব, অনেক বড় হোক ফুল গাছটা, আরো বড় হোক। এই আমাদের এগুলো বড় হইতেছে গাছগুলো। হ্যাঁ, এগুলো বড় হইতেছে, এগুলো বড় হইতেছে, অনেক বড় বড় হইতেছে গোলাপ ফুল গাছগুলো। এই মরিচ গাছগুলো এরকম। হ্যাঁ, এই মরিচ ধরবে এখানে, এখানে মরিচ ধরবে। হ্যাঁ, ওই ছোট্ট ছোট ফুলগুলো, ওই ফুল মরিচ ফুল, মরিচ ফুল আইছে, ওই মরিচ ফুল আইছে। হ্যাঁ, মরিচ ফুল আইছে, ওই মরিচ ফুল। আমরা এখান থেকে মরিচ ছিড়বো, তারপরে পানি বাদ দিয়ে সাবাই সাবাই খামো। কেন? হ্যাঁ, আহা আহা, কামড়াও খা, ব্যথা পাও, কামড়াও কেন?
যারা বাহিরে এ পহেলা বৈশাখের নতুন বছরে যারা ঘুরতেছেন, প্রতিযোগিতা করবেন না আপনারা, কারণ প্রতিযোগিতা করা মানে পৃথিবীতে সৃষ্টিকর্তা আপনাদেরকে কত কেজি চাইল নিয়ে ফাটাইছে সেটা পরীক্ষা করা। প্রতিযোগিতা মানে কবরস্থান থেকে সিটি, 7টা সিটি আসা। প্রতিযোগিতা মানে আল্লাহর পক্ষ থেকে 7টা সিটি আসা। তো এইসব যারা বাইক চালান, কার চালান, মাইক্রো চালান, বাস চালান, ট্রাক চালান, ট্রলি চালান, কখনো আপনারা প্রতিযোগিতা করবেন না, জলে এবং স্থলে। আর যেগুলা ট্রলার, স্পিড বোট এগুলো চলে, কখনো আপনারা প্রতিযোগিতা করবেন না। তার কারণ প্রতিযোগিতা মানে ভয়াবহ পরিণতি খারাপ, সেটা আপনারা অনেকে হয়তো বুঝেন না। আবেগের ইয়েতে আপনারা প্রতিযোগিতা করেন, তবে এসব প্রতিযোগিতা না করে আপনারা ঠান্ডা মাথায় শান্তিভাবে গাড়ি চালান, কখনো আপনারা প্রতিযোগিতা করবেন না। আমি প্রত্যেকটি ভিডিওতে বলি আমি প্রতিযোগিতা না করার জন্য, কারণ প্রতিযোগিতা করলে এই যে প্রতিদিন দেখতেছি খুব খারাপ, অনেক মানুষের অকালে মৃত্যু হচ্ছে, প্রাণ হারাচ্ছে। প্রতিযোগিতা কখনো করবেন না।
আর অর্ণবকে পাঠাইলেন, পাঠিয়েছে।
অন্য অসুস্থ, অন্য কিভাবে যাবে?
অসুস্থ।
অন্য অসুস্থ তো।
কে রে,
একটা করবে না মামা।
কে রে, তুমি আইসো? আচ্ছা আইসো, ভালো হয়েছে, বসো। কই
না, আমার মা আসেনি আজকে প্রণাম করতে, এখন আসছিলাম প্রণাম করে টাকা নিতে।
ওই ওই ইয়ে তোমার আম্মু কি চাকরিতে গেছে?
আমাদের
না, বন্ধ কি চাকরি যায় গেছে।
না চাকরি ডোরা।
তো ঠিক আছে, আমি আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
আমি আপনাদেরকে বিভিন্ন রকম ভিডিও দিব, ভিডিও দিতে চেষ্টা করি। তো এই অফিসের কাজের জন্য, আমার ব্যক্তিগত অফিসের কাজের জন্য আমি সহজে বাইরে যেতে পারতেছি না, তো এই জন্য আমি বাইরের ভিডিওটা দিতে পারতেছি না। তো আমি আপনাকে মুহূর্তে মুহূর্তে বলি, বারবার বলি, আমি বিভিন্ন রকম ভিডিও দিতে চেষ্টা করব, ইত্যাদি ইত্যাদি। আশা করি অবশ্যই দেব, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের আমি ভিডিও দেব, ভিডিও দিতে চেষ্টা করি এবং চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুখে রাখে, শান্তিতে রাখে, নিরাপদে রাখে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আমাদের YouTube channel, Facebook like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন।